গোস্ত কোনা দিয়ে হবে, এটা বাজার খরচ করা লাগবে না?
করবো।
সে টাকা লাগবে না?
চাই চিনতে নিয়ে করবো বড় ভাই।
চা চিনতে। তা আমি যদি বাজার খরচ করার জন্য টাকা দেই?
সমস্যা নাই বড় ভাই।
নিবে না?
নেবো।
এবং
দোয়া করি বড় ভাই। আমি খাবো, বাচ্চা আছে, বাপ নাই বড় ভাই। মারা গেছে। বাচ্চা দুটা ভাই।
বাচ্চা দুটো?
হ্যাঁ।
ছেলে না মেয়ে?
ছেলে বড়।
ছেলে। আপনি ভালো আছেন?
আল্লাহ থুছে বড় ভাই।
তাহলে কতগুলো টাকা পাইছো?
পাচ্ছি ভাই, 250 বড় ভাই।
250। এখন আমি আধা কেজি গোস্ত কিনলাম হয়, আমার অল্প কটা টাকা শর্ট পড়ছে।
নেন বড় ভাই, সমস্যা নেই।
খালি 50 টাকা দিলে হবে, কিন্তু অল্প কটা টাকা, এই টাকা দিতে হবে না।
আরো আছে বড় ভাই।
কই আছে?
ব্যাগত।
ব্যাগত? ব্যাগত তো খুব একটা টাকা নাই, অল্প কটা টাকা নেয়।
আরো আছে ভাই ভিতরে।
মানে আধা কেজি গোস্ত দাম হলো 350 টাকা। তো এখন আমি আপনার কাছ থেকে নিচ্ছি হলো 50 টাকা।
আচ্ছা, সমস্যা
মানে 300 টাকা ভরাইয়া আমি আধা কেজি গোস্ত নিয়ে যাবো বাড়িতে, কেমন হবে?
হবে বড় ভাই।
আর এটার তুমি দাবি রাখবে?
না, দাবি এক মকা ভাই।
তোমার কাছে 50 টাকা দাবি রাখবে?
দাবি এক মকা বড় ভাই।
দাবি রাখবে না?
না।
আচ্ছা, তাহলে আসেন। তাহলে আপনার সহ হাফ কেজি গোস্ত নেই।
নেন ভাই।
বাবা, আধা কেজি গোস্ত করে তো হাত ছাড়া, হাত দিও না। এটা এখন তো আমি নিলাম, টাকাও দেবো না, গোস্ত কিন্তু দেবো না। আমি বাড়িতে যাই গোস্ত খামো।
খাবেন, সমস্যা নাই বড় ভাই।
হ্যাঁ?
6 মাস, 6 মাস সমস্যা নাই ভাই।
সমস্যা নাই। আপনার কি সমস্যা?
প্রতিবন্ধী ভাই।
প্রতিবন্ধী।
সরকার থেকে টাকা পাই বড় ভাই।
কত করে পাও মাসে?
এখন টাকা বাড়িছে বড় ভাই, টাকা এখন আগে দিছে ভাই 2500, এখন 6500।
কয়দিনই দেয় 6500? কয় মাস?
3 মাসে বড় ভাই।
3 মাসে। এই গোস্ত কোনা, এটা আমার জন্য নয়, তোমার জন্য। এই গোস্ত কোনা দিয়ে হবে, এটা বাজার খরচ করা লাগবে না?
করবো।
সে টাকা লাগবে না?
চাই চিনতে নিয়ে করবো বড় ভাই।
চা চিনতে। তা আমি যদি বাজার খরচ করার জন্য টাকা দেই?
সমস্যা নাই বড় ভাই।
নিবে না?
নেবো।
এবং
দোয়া করি বড় ভাই। আমি খাবো, বাচ্চা আছে, বাপ নাই বড় ভাই। মারা গেছে। বাচ্চা দুটা ভাই।
বাচ্চা দুটো?
হ্যাঁ।
ছেলে না মেয়ে?
ছেলে বড়।
ছেলে। ভাবি বাসায় আছে?
ওরে বুদ্ধি শুদ্ধি কম ভাই।
হ্যাঁ?
বুদ্ধি শুদ্ধি কম ভাই।
আপনার স্ত্রী বুদ্ধি শুদ্ধি কম?
হ্যাঁ, শিখে দেওয়া নাগে ভাই।
আপনি তো অচল, তাকে কি শিখে দিবেন?
ভাই, পাক শাক।
শিখে তো অনেকে ভাই।
আচ্ছা, আপনাকে যে আমি এই গোস্ত গোনা দিলাম আর টাকা দিলাম, আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি বড় ভাই।
হ্যাঁ?
খুশি ভাই।
আপনার আব্বা নাই?
মারা গেছে ভাই।
মাও?
মা আছে ভাই, মা পাশে করে দেয়, দেয় খিলে।
মাও আছে। এখন যে গোস্ত গোনা দিলাম, একটু কলজা দেওয়া আছে, কলজা গোনা তোমার মাওকে খাওয়াবে।
হ্যাঁ, খিলাও। প্রিয় মনি বড় ভাই।
এই গোস্ত গোনা পাক শাক করিয়ে দুই ছেলে, মাও, বউ আর তুমি খাবে।
হ্যাঁ। আর বাড়িতে যাবো এক যে বড় ভাই।
কেমন হবে?
ভালো ভাই।
এটা একটা ক্যামেরা হচ্ছে, একটু ওই মুখে একটা হাসি দিও আপনি।
<laughs> যাই বড় ভাই।
আচ্ছা।
আবার দেখা হয় ভাই শুক্রবারে। শুক্রবার আসিনি, বিয়ে ভাই, বিয়ের দাওয়াত আছিল ভাই।